হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmi'sVlog-এ তোমাদের সবাইকে আরও একবার welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে এসেছিলো কৃতিকা, মনীষা, আমার যে দুটো ছোটো ছোটো ননদিনী আছে। তো আমাদের বাড়িতে আজকে মেনু সিম্পল ছিল, ওরা আগে আসবে আমরা জানতাম না, আমরা খিচুড়ি করবো ভেবেছিলাম। তো খিচুড়ি হয়ে গেছে। আর সকালের কিন্তু কাবলি চানা আর পনির দিয়ে একটা তরকারি করা ছিল, আর রুটি খেয়েছিলাম। আর দুপুরে খিচুড়ির সাথে ছিল বেগুনি আর পাঁপড় ভাজা। তো ওরা বললো আমরা কিন্তু খুব ভালোবাসি, খিচুড়িই হবে। আর সাথে কিন্তু আবার খিচুড়ির সাথে বৃষ্টিও চলে এসেছিলো। তো যেহেতু বৃষ্টি হচ্ছিলো খুব, আর সাথে খিচুড়ি ছিল, জমে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। আমরা তো বেশ ভালো আনন্দ খেলাম। আর বর্ষার মধ্যে না এই বৃষ্টিটাই আজকে এত জোরে বৃষ্টি এসেছে, মানে দেখলাম। আর দেখো শাখাগুলো পরিষ্কার করতে দিয়েছিলাম, অনেকক্ষণ আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি একটু পরিষ্কার করে নেব। আর হচ্ছে এইদিকে তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর একটু রেস্ট নিয়ে বিকালে রেডি হয়ে গেছিলাম, কারণ কালকে এক জায়গায় যেতে হবে, তো তার জন্য একটু কেনাকাটার দরকার। হঠাৎ করে এক জায়গায় যেতে হবে, সেই জন্য চলে এসেছিলাম একটু রেডি হয়ে রানাঘাটে Smart Bazaar-এ। তো Smart Bazaar-এ প্রথমে চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, যেখানে জামা কাপড় আছে, তো জামা কাপড় কিনতেই যাব। তো এই যে নতুন নতুন সব কালেকশান এসেছে, সামনেই তো পুজো, আর অনেক অফারও চলছে, প্রত্যেকটা মলেই অফার চলছে। তো এখান থেকে আমরা একটা কুর্তি কিনে নিয়েছিলাম, কুর্তিটা পরে দেখাবো। আর ওই কুর্তিটা কিনেছি দিদির জন্য, কালকে আমরা দিদির বাড়ি যাব, দিদির বাড়িতে নেমন্তন্ন আছে। আর আমিও আমার জন্য একটা কুর্তি কিনেছিলাম। আর যেহেতু এসছি পুচকির জন্য কিছু ছোটো ছোটো চকলেট টকলেট এইসব কিনতে কিনতে অনেক কিছুই কিন্তু আমাদের কেনা হয়ে গেছিলো। তারপর Smart Bazaar থেকে বেরিয়ে রানাঘাটে শুনলাম এম বাজার হয়েছে, সে এম বাজারেও কিন্তু পুজোর নাকি দারুণ দারুণ অফার ছিল, তো সেই অফার দেখার জন্য আমরাও চলে গেছিলাম। তো সেখান থেকে তেমন কিছুই কিনিনি। আমরা এম বাজার থেকে একটা গাড়ি কিনেছিলাম পুচকির জন্য, আর তেমন কিছুই কেনা হয়নি। তারপর আমাদের সেদিনকে নিরামিষ ছিল, তাও ও বলছে বাড়ি গিয়ে আর কী খাবো, চলো বাইরের থেকে কিছু খাওয়া যায়। তো আমরা দুটো পিৎজা অর্ডার করেছিলাম, ভেজ পিৎজা, তো সেইগুলোই খেয়েছিলাম। আর মাকেও বলেছিলাম তুমি যদি খাও তো নিয়ে যাবো, তো মা বললো না আমি আর বাইরের খাবার কিছু খাবো না, তো আমরাই খেয়েছিলাম। তারপর দেখো তারপরে খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো কী কী কিনেছি দেখো। তো এখানে কিছু বিস্কুট আছে, আর একটা গুড ডে বিস্কুট আছে, ওটা আমাদের কাজের মাসিকে দেওয়া হবে, কারণ উনি চা খান না। তা মাঝে মাঝে আমরা একটু বিস্কুট বা অন্য কিছু খাবার দাবার দিয়ে দিই। তারপর দেখো রেডি হয়ে গেছি, এটা পরের দিনের ভিডিও। তারপর সেদিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি বাড়ি আসার পর, এটা পরের দিনের ভিডিও। পরের দিন স্নান টান করে রেডি হয়ে গেছি দিদির বাড়ি যাবো বলে। আগের ভিডিওতে তো বলেছি যে দিদির বাড়িতে যাব। তো এদিকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড সকাল থেকে, তো এখন ভাবছি কী করে যাব, রেডি হয়ে বসে আছে অনেকক্ষণ ধরে। তো বৃষ্টি একটু কমলেই যাব। মা চলে গেছে, মা বাসে করে চলে গেছে, আর আমরা বাইকে যাব।
আর এই যে তারপরে দেখো একটু বৃষ্টি কমার পর আমরা চলেও এসেছি। আসার পর এই যে ওই দেখো ওই গাড়িটা ওর জন্য আনা হয়েছে, এখন গাড়ি নিয়েই খেলছে পুচকি। তারপর আজকে আমাকে খাওয়াবে দিদি, তো সেই জন্য আমি তো ভাবছিলাম নাইটি পরেই খেতে বসবো, তা দিদি বললো একটু শাড়ি পরো, সেই জন্য আমি শাড়িটা পরলাম। শাড়ি পরে বললাম শাড়ি যখন পরেছি তাহলে একটু সাজগোজও করি। তো দেখো শাড়ি পরেছি, সাজগোজ করেছি। আর শাড়ি পরলে একটু সাজগোজ না করলে হয় না, যদি নাইটি পরা থাকলে কিন্তু আর সাজতাম না। তারপর এই যে আমি খেতে বসে গেছি, এখানে আমাকে আর আমার বরকে দুজনকেই খেতে দেওয়া হয়েছিল একইভাবে সাজিয়ে গুছিয়ে, যে 5 ফল দেওয়া হয়েছে। আর রান্না হচ্ছে এখানে চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ ভাজা, পাবদা মাছ, চিকেন, পটল ভাজা, আলু ভাজা, ওল, লাল শাক ভাজা, চাটনি, পাঁপড়, আর 5 রকম মিষ্টি আছে, স্যালাড আছে, রসমালাই ভালো খাই বলে রসমালাই আছে। তো এই সমস্ত খাবার দাবার খেয়ে নিয়েছিলাম আমি।
তো তারপর কিন্তু কালকে আমরা দিদি বাড়িতে চলে এসেছিলাম, আর আসার সময় কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিতে অল্প অল্প ভিজে গেছিলাম। তো যাই হোক, চলে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি, প্রচণ্ড ক্লান্ত ছিলাম। আর এখন আমি তোমাদেরকে দেখাবো আমি আমার 9 মাসের সাধে বাবার বাড়ির থেকে কী কী পেয়েছি। সেই ভিডিওটা করা হয়নি, বেশি কাউকে তো বলাই হয়েছিল না। তো যে কটা গিফট পেয়েছি সে কটাই তোমাদের দেখাচ্ছি। তো প্রথমেই দেখাই যে একটা নাইটি, এটা আমাকে আমার মাসির মেয়ে দিয়েছে। এটা আমার খুব পছন্দ হয়েছে নাইটিটা, আর আমার সব থেকে এখন মনে হয় নাইটিই ভালো। তো এই গেল নাইটিটা। আর তারপরে দেখাবো যে একটা শাড়ি, এটাও খুব সুন্দর শাড়ি, সুতির ছাপা শাড়ি, ছাপাটা খুব সুন্দর, কিন্তু এই কি সুতির শাড়ি পরাই হয় না, ঠিক কবে কোথায় একটু বেরোই তাই, তাছাড়া সুতির শাড়িটা একদমই পরা হয় না। আর এই শাড়িটা দিয়েছে আমার ননদ, এটাও খুব ভালো শাড়ি, এটা তাঁতের মধ্যে, কি যেন বলে এই শাড়িটার নাম ঠিক মনে পড়ছে না আমার এখন। তো এই দেখো শাড়িটার ভেতরটা পিঙ্ক কালার আর পাড়টা ব্লু কালার, খুব সুন্দর। আর এবার যে শাড়িটা দেখাবো এই শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে, এটা তো কোনো কথা বলারই নেই। এটা হচ্ছে কুণালরা দিয়েছে, আমার জেঠিমা দিয়েছে।
কালারটাও আমার খুব পছন্দ হয়েছে, শাড়িটাও খুব পছন্দ হয়েছে। শাড়িটার সাথে মনে হয় ব্লাউজ পিসও আছে, তো এখন তো বানাতে পারবো না, পরে বানাবো। তো এখন তো আমার মানে ব্লাউজ বানানো থাকলে, রেডি থাকলে তো আমি পরেই নিতাম। তা এখন দেরি হবে, এটা কবে আবার সেলাই করবো। আর ব্লাউজটা আমি নিজেই বানাবো, কোনো কোনো জায়গার থেকে দিয়ে বানাবো না, কারণ শাড়িটা এত সুন্দর, আমি চাই না ব্লাউজটা অন্য কারোর কাছ থেকে দিয়ে বানালে যদি আমার মনের মতো না হয়। তো এই ছিল আমার সাধের গিফট। আর 7 মাসের সাধের ভিডিও করা হয়নি, তো 7 মাসের সাধেও বেশি কাউকে বলা হয়নি, শুধু দিদি এসছিলো আর আমার মামা শ্বশুররা এসছিলো আর জেঠিমা ছিল। তো এই ছিল আমার সাধের গিফট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকো।